হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। গাড়ি যাচ্ছে। একটু আগে আবারও দালালের ভিডিও দেখলাম, মানে সত্যি পাগল হয়ে গেছে। মানে পাগল তো অনেক রকম হয়, এ যেন সেই চুনা পাগল হয়ে গেছে, চুনা লেগে গেছে, খাবলা খাবলা খাবলা। কখনো ভালো বুদ্ধি আসে, কখনো খারাপ বুদ্ধি আসে, এই জন্য চুনা পাগলা হয়ে গেছে ও। মানে ভালো বুদ্ধি যখন আসে তখন ভালো খাবলাটা থাকে না, আর যখন খারাপ বুদ্ধি আসে তখন খাবলিয়ে নিয়ে নেয়, এরকম ওর বুদ্ধিটা। প্রথমে বলি, ও প্রথম থেকে শুরু করেছে কৃষাণুকে নিয়ে। কৃষাণুর অ্যাক্টিভিটি সব দেখায়। এবার বাচ্চাদের না অনেক কিছু দেখানো যায়, যেমন বড়দের দেখানো যায় না। বাচ্চাদের জামা না পরে থাকা, তারপরে ছোটোখাটো বদমাইশি, তারপরে হয়তো নাক খুঁড়ছে, মুখ খুঁড়ছে, চোখ খুঁড়ছে, বা কোনো কিছু খাচ্ছে, খাওয়াটা অড লাগলে সেগুলো আমরা তুলে ধরি। এবার সন্দীপ ভিডিও করছে, করতে করতে একটা পক মেরেছে, বাচ্চা ছেলে পক মেরেছে। তখন সন্দীপ বলেছে এ বাবা, তাই বলেছে। তখন মানে ওর কৃষাণও লজ্জা পেয়ে গেছে। এটাই হয়ে গেছে, দালালের চোখে পড়ে গেছে। হ্যাঁ, এটা কেন তুলে ধরলো, বাচ্চা ছেলে বলে কি তার কিছু নেই? তারপরে বড় হলে তার ক্যামেরাটা তুলে ভেঙে ফেলতো, দিত ভিডিও কটা বের করে দিত। তারপরে হ্যান ত্যান অনেক কিছু বলা শুরু করেছে। দেখ দালাল, বড় হলে সন্দীপও কিন্তু এটা করতো না, সন্দীপও কিন্তু এটা করতো না। সন্দীপের মনে অত কিছু নেই বলেই সন্দীপ গাড়ি চালাতে চালাতে একদিন নাক খুঁটেছিল, সেটা নিয়েও তুই কিন্তু বলেছিলি। তারপরে এই যে খাওয়া দাওয়া নিয়ে অনেকে বলে যে ওর আওয়াজ হয়। হ্যাঁ, অনেকের খাওয়া দাওয়াতে অনেকটা আওয়াজ হয়, অনেকের খাওয়া দাওয়াতে আওয়াজ কম হয়। তবে সন্দীপের খাওয়া দাওয়াটা চবর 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 আওয়াজটা খুব বেশি হয়। ওর যদি কানে লাগতো, ও তো এডিটিং করে, ও তো দেখেই করে এডিটিং, ওর যদি সেরকম মনে হতো ও কিন্তু বারবার কেটে দিত, কারণ খাওয়াটা প্রতিদিন সন্দীপের ভিডিওতে একটা পার্ট হিসাবে থাকে, ও কিন্তু কেটে দিত। ওর ভেতরে এত কিছু মানে গোলবুদ্ধি নেই যে না আমার খাওয়াটা যেমন আওয়াজ হচ্ছে এই জায়গাটা মিউজিক দিই, বা খাওয়াটা যখন আওয়াজ হচ্ছে সাউন্ডটা একটু কমিয়ে দিই, কারণ এডিটিং বলে একটা জিনিস হাতের মুঠে আছে যে আমরা এই কাজটা এটা আমরা এডিটিং করে বাদ দিয়ে দিতে পারি। কিন্তু সন্দীপের এটা এখানে বোঝা যাচ্ছে যে সন্দীপের ব্রেনটা কেমন সাফ। ব্রেন যে যতই বলুক সন্দীপ ক্রিটিক্যাল, সন্দীপ এই, সন্দীপ ওই, সন্দীপ এই, সন্দীপের জায়গায় যদি নিজেকে বসানো যায় তবেই বোঝা যায় সন্দীপ কাজটা ঠিক করেছে কি ভুল করেছে, সন্দীপের বউয়ের সঙ্গে যে কাজটা করেছে। আমি এখনও বলবো সন্দীপ যে কাজটা করেছে, একটা মেয়েকে তাড়িয়ে দিয়েছে, আমি একটা মেয়ে হয়ে বলছি যে কাজটা একদম ঠিক করেছে, কারণ নোংরা নিয়ে সংসার করা যায় না। আমি একটা জিনিসকে যখনই ছুবো তখনই আমার ব্রেনে আসবে এ ইউজ হয়েছে, এ তোমার এই রকম কথা বলে একটা ছেলের সাথে, তখনই কিন্তু আমার ভেতরে যে ভালোবাসা সেটাটা আমি পুরোপুরি দিতে পারবো না। কারণ আমার তো তখন মনে হবে, আমার সাপোজ আমার হাজব্যান্ড যদি চলো সেক্সুয়াল চ্যাটির কথাই বলছি, চ্যাট করছে, আমি ধরা খেয়ে গেলাম, মানে ধরা খেয়ে গেলাম বলতে ধরা পড়েছে, সেখানে আমার তো মনে হবে যে না, মেয়েটির সঙ্গে এই এই গল্প করতো, মেয়েটির সঙ্গে এটা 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 করতো, মেয়েটির সঙ্গে এটা বলতো। আমার কিন্তু যখন মানে তার সঙ্গে কথা বলবো, তার কাছে যাব, আমার কিন্তু সেই কথাগুলো ফেরত আসবে। আমার মানে মোবাইলে কী কী হয়েছে সেই কথাগুলো আমার কিন্তু কাছে ফেরত আসবে। তখনই কিন্তু আমি যতটা এগাবো ততটাই কিন্তু আমি পিছাবো। আমার সেই জায়গাটা গাটা ঘিন ঘিন করে উঠবে যে না, এটা সম্ভব না, সবাই মেনে নিতে পারে না, সবার সবার মানে মেন্টালিটি এক না। পৃথিবীতে যেমন 10টা থেকে 12টা কালার জামা কাপড় আসে, একটা কিন্তু পরে থাকে না। আমি সবসময় এই কথাটা বলি, একটা কিন্তু পরে থাকে না। কারণ কারোর ইয়েলো ভালো লাগে, কারোর রেড ভালো লাগে, কারোর ব্ল্যাক ভালো লাগে, মানে বিভিন্ন ধরনের কালার, সবার চোখের কালার আলাদা। সেরকমই খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে কত রকম খাওয়া দাওয়া থাকে, কেন একই খাবার রাখতে পারতো সেটা না, কারণ প্রত্যেকের স্বাদও আলাদা আলাদা। কেউ এটা ভালোবাসে তো কেউ ওটা ভালোবাসে, কেউ ওটা ভালোবাসে তো ওটা ভালোবাসে। এই জন্যই হচ্ছে সব কিছু বা স্বাদের জিনিস বলো, চোখে দেখা জিনিস বলো, মানে সব কিছু ভিন্ন ভিন্ন রকম থাকে। বোঝাতে পেরেছি তোমাদের? সেই রকম হচ্ছে সন্দীপ। সন্দীপের বউকে সন্দীপ ভালো লাগেনি, সেই জায়গাটা ভালো লাগেনি, সেই জায়গাটা একটু হাতাহাতি হয়েছে, স্বাভাবিক। আমি যদি ধরা পড়ি আমাকে তো আমার হাজব্যান্ড মারবেই বা বকবেই বা ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করবে যে এই কাজগুলো বন্ধ করো। গ্রাম যেহেতু সেহেতু সালিশি সভা বসেছিল, সালিশি সভাটা ওর একটা রাগের কারণ যে সালিশি সভা ডাকবে কেন, কিন্তু গ্রাম বলে এখনও একটা সমাজ বলে জিনিস আছে। গ্রামে যারা যারা বড় হয়েছে তারা জানে সমাজ বলে জিনিস আছে। আমার বাবার বাড়ির কাছেও সমাজ বলে জিনিস ছিল, কিন্তু এখন উঠে গেছে। কিন্তু আমার পিসির ছেলের বিয়ে পর্যন্ত সমাজ ছিল। আমার পিসির ছেলে মানে পিসির মানে দাদার বউকে তুলে নিয়ে এসেছিলো, আমার বান্ধবীই ছিল, তাকে তুলে নিয়ে এসেছিলো। তখন সমাজ থেকে প্রত্যেকে আসে আমাদের বাড়িতে, দিয়ে কেন তুলে এলো। আর ওরা হচ্ছে একটু তোমার একটু নিচু কাস্টের, সেহেতু কেন এলো, কি হলো, কেন তখন আমার দাদু একটু মানে জমিদারের একটু যারা থাকে না, মানে এক কথা নামি দামি মানুষ ছিল আমার দাদু। তখন আমার দাদু বললে, আমার কাউকে লাগবে না, আমার নাতবউকে আমি আমার বাড়িতে বিয়ে দেবো, যাদের ইচ্ছা হবে এসো, যাদের ইচ্ছা হবে না এসো না। দশের বিশ্বাস করো, মানে আমাদের আত্মীয়, মানে আমরা তো সাহা, আমাদের আত্মীয়ের ভেতরে মানে সাহার ভেতরে আমাদের যে খুব ক্লোজ এক দাদু ছিল, সে পর্যন্ত এলো না, কারণ সমাজ থেকে তাকে বের করে দিবে। আমার দাদু ছিল একটা সমাজের মাথা, সেহেতু আমার দাদু বললো যে আমার এগুলো ভালো লাগে না, আমার নাতি আমার নিয়ে এসেছে, আমি মেনে নিচ্ছি, ব্যাস আমি একটা অনুষ্ঠান করব এই বাড়িতেই। তারপরে আমাদের ঘরটা হয়েছিল মেয়ের ঘর, আর কাকিমার ঘরটা হয়েছিল ছেলের ঘর। দিয়ে বিয়ে হলো, খাওয়া দাওয়া হলো, অনুষ্ঠান হলো, সব কিছু হলো। সেহেতু বলছি যে প্রত্যেকটা জিনিস সব কিছু আলাদা আলাদা। আমি যারা শহরে বাস করেছো তারা হয়তো এই জিনিসটা জানো না, গ্রামে কিন্তু এখনও সমাজ বলে জিনিস এখনও আছে, এখনও আছে, যে তাদের না ডাকলে তাদের রাগ হয়ে যাবে, তাদের প্রায়োরিটি দিতে হবে বেশি, তারা যেটা বলবে, মানে তারা যদি বলে অমুককে নেমন্তন্ন করা যাবে না, তাহলে তোমাকে নেমন্তন্ন করা যাবে না। এগুলো অনেক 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 তাদের আছে, 10 জনের 10 মত বলে না, সেই রকম টাইপের। আর সমাজ হচ্ছে 10 জনকে নিয়ে কিন্তু সমাজ হতো, একটা গ্রুপ টাইপের। তো সেখান থেকে সন্দীপদের ছিল, সমাজ থেকে অনেক কথা বলা হয়েছে, তবে ধবলার পছন্দ হয়নি। ভালো কথা, কিন্তু সন্দীপদেরকে তো সমাজকে নিয়ে থাকতে হবে, কারণ সন্দীপরা হচ্ছে সেখানকার মানুষ, সেহেতু তাদেরকে যে সমাজ যা বলবে তাই করতে হবে। তো সেখান থেকে কথা উঠলো ভিডিও করা চলবে না। তখন ধবলাকে বলা হলো, তখন ধবলা ঠিক আছে রাজি হয়ে গেছিলো যে না ভিডিও করব না, কিন্তু ওর তো সেই মোটিভ ছিল না যে না আমি ভিডিও করব। ওর ইচ্ছা ছিল আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, ওর ভেতরে সেটা চলছিল বলেই কিন্তু ও বাক্স প্যাটরা দলিলপত্র, মানে দলিলপত্র বলতে তোমার কাগজপত্র, ডকুমেন্টস সব নিয়ে, সোনা গয়না যেটা যেটা নেওয়ার সব কিন্তু নিয়ে সে বেরিয়ে গেছিলো। তার জামা কাপড়ের ভেতরে কিন্তু একটা কৃষাণুর জামা কাপড়ও কিন্তু যায়নি, কারণ কৃষাণুকে প্রথম থেকেই ও মেন্টালি একটা সেট করে নিয়েছিল আমি কৃষাণুকে নিব না, নাহলে তো ও আজ পর্যন্ত ও কিন্তু কৃষাণুর একটা জামা নিয়ে দেখিয়ে বলতে পারেনি যে আমি ভেবেছিলাম ছেলেকে নিয়ে আসবো, ওই জন্য দেখো আমার জামা কাপড়ের সঙ্গে ছেলেরও কিছু জামা কাপড় নিয়ে নিয়েছিলাম। তারা কিন্তু কিছুদিন আগে ঘুরে ফিরে এসেছিল, তারা কিছুদিন আগে পুরী থেকে ঘুরে এসেছিল, পুরী কি দীঘা এরকম গিয়েছিল, ঘুরে এসেছিল। সেই লাগেজটার ভেতরে বাচ্চার জামা ছিল, সেগুলো কিন্তু সে বের করে রাখে। আর নিজের যা ডকুমেন্টস বলো, যেটা জিনিস বলো, সন্দীপের সাইন করা কিছু কাগজপত্র বলো, সেগুলো কিন্তু সে নিয়ে বেরিয়ে যায়। তাহলে একটা পূর্ব পরিকল্পনা ছিল যে না, আমি বাচ্চাটাকে নিব না। কারণ তাহলে তো সেখানে বলতে পারতো যে না, আমি বাচ্চাটারও জামা ঢুকিয়েছিলাম নিব বলে, আমি সুযোগ পাইনি বলে আমি বাচ্চাটাকে নিতে পারিনি। বাচ্চাটা কিন্তু সোফার পরে শুয়ে শুয়ে মোবাইল দেখেছে। বাচ্চাটা যদি এতই মায়ের পরে একটা ই থাকতো, টান থাকতো, দেখো মা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, বাচ্চা দেখছে, তাহলে তখন কিন্তু বাচ্চাটা একবারে কেঁদে ছুটে আসেনি, মা আমি তোমার সঙ্গে যাব। আমাদের ছেলেরা এখনও বড় হয়ে গেছে, কোথাও যদি যায়, কোথায় যাচ্ছ, কি কখন আসবে, বা ছোটোটা তো সঙ্গে সঙ্গে বলবে আমি যাব। মানে আমি যদি বলি আমি আধ ঘন্টার কাজে যাচ্ছি, আমি এইখানে বাজারে যাচ্ছি বা তোমার জন্য কিছু নিয়ে আসবো, তখন কিন্তু সে চুপ করে। আর ব্যাগপত্র কথা, ব্যাগপত্র নিলেই আগে বলবে আমি যাব। মানে এক বলার জন্য কোথাও ধরো আমি যাই, তো আমি যাই বলতে আমার বান্ধবী অনেক আছে, সেখানে ধরো গেলাম, সেখানে ব্যাগপত্র নিয়ে যায়, আগে বলবে আমি যাব। আর আমিও চাই যে ওরা ঘুরুক একটু আমার সঙ্গে, কারণ আমাদের তো এখানে কেউ নেই, কোথাও গেলে ওদেরকে আমি নিয়ে যাই দুই ছেলেকে। তো সেখান থেকে বলছি যে সন্দীপ অনেক ভালো, কারণ বলে না যে যেমন সে তেমনই জগৎটা দেখে। আমরা সন্দীপকে কিন্তু ভালো কেন বলি, ছেলেটি দেখো প্রত্যেকটা সময় বাবা মাকে যেমন ভালোবাসে, বাচ্চাকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে। বউ চলে গেছে বলে তার কিন্তু কোনো ফের পড়ে না যে না বউটা চলে গেছে, বাচ্চাটাকে আমি মানুষ করব কি করে। ঠাম্মি যেমন সাপোর্ট করে যে না আমি পারবো, আর সন্দীপ জানে যে মা পারবে, কারণ ছোট থেকেই বাচ্চাটাকে ঠাম্মি বেশি দেখেছে, এখানে প্রমাণিত হয়। আরেকটা কথা বলি, প্রত্যেক দালালের ভিডিওতেই দেখলাম, এমনকি প্রত্যেকে কমেন্টও করেছে যে ও সন্দীপদের বাড়ি সকাল সকাল উঠে কাজ করতো। দেখো সন্দীপদের বাড়ি সকাল সকাল উঠে কাজ করলেও 8টার আগে পর্যন্ত কোনো দিন ওঠেনি, 9টা ম্যাক্সিমাম ধরে রাখো। সেখানে দেখতো যখন বাড়ির লোকজন তাড়াতাড়ি উঠে পড়ছে, ও একটা বাড়ির বউ, সেখানে তার কিন্তু সকাল সকালে ওঠা দরকার। আন্টি কিন্তু ওই ঝাড়ুটা খুব সুন্দর, ঝাড়ুর মাথায় একটা লাঠি, ওটা দিয়ে খচর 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 ঝাড় মারে, তখনই কিন্তু যে ঘুম ভাঙা উচিত তার, কিন্তু সে কিন্তু উঠতো না। সন্দীপের বাবা মা উঠে পড়তো, কিন্তু সে কিন্তু উঠতো না। তারপরে 8:30 9টার সময় উনি উঠতেন। এমনকি সন্দীপের মা এই নিয়ে কোনো কিছু বলেনি যে না চলো ও সারাদিন ভিডিও করে, এ করে ও করে, ওকে ছেড়ে দিত, ওকে ওর মতো রাখতো। ও যদি কোনো দিন মানে আজ দেখো সব কিছু কিন্তু লুকানো থাকলেও কিছু কিছু জিনিস বেরিয়ে আসে, কারণ যেটা সত্যি কোনো দিন ঢাকা চাপা পড়ে না। সন্দীপরা ওকে যে কোনো টর্চার করেনি এটা পরিষ্কার। ও দেখো বাবার বাড়ি থাকতে পারছে না, সন্দীপদের বাড়ি 5 বছর থেকেছে, সন্দীপটা খারাপ, সন্দীপটা টর্চার করেছে, ঠিক আছে, কিন্তু বাবার বাড়িটা তো মানুষের ভালো থাকে। বাবার বাড়িটা একটা বছর থাকছে, সেই জায়গাতেও ওর খুব কষ্ট, দম আটকিয়ে যাচ্ছে। একটা মেয়ে, সিঙ্গেল মেয়ে, বাচ্চা আসুক তখন তুই ঘর বাড়ি নিবি, তুই নিজেও জানিস না বাচ্চা আসবে কি না। এই যে দালাল বলল যে জন্মদিন যদি মানে আগামী বছর বাচ্চা ওর কাছে থাকে, আরে এই বছরই তো বাচ্চা যাওয়ার কথা ছিল মায়ের কাছে। মা তো ঢাক ঢোল পিটিয়ে অ্যালাউন্স করলো সেদিন, যেদিন লাইভ করলো সেদিনই কিন্তু ঢাক ঢোল পিটিয়ে অ্যালাউন্স করলো যে বার্থডের দিন ছেলে আমার কাছে চলে আসবে, আশা করি তোমরাও দেখতে থাকো আর আমারও মনের আশা পূর্ণ হবে। এই বছরও পারলো না, আগের বছরও ছেলে কিন্তু বার্থডেতে তার কাছে ছিল না, এবছরও পারলো না। আগের বছর কি করে আশা করা যায়, কারণ জিনিসটা থিতিয়ে যাচ্ছে। একটা জিনিস জানো তো বন্ধুরা, মানে এইসব কাজ না সব কিছু হচ্ছে সময় সাপেক্ষ। কারণ আমি যে জায়গাটা প্রমাণ তো একতরফা হবে না, দুই তরফার প্রমাণ চলবে। যে জাজরা তো এমনি মা বলেই যে মায়ের হাতে তুলে দেবে তা না, মা যদি কুলাটা হয় না, মা যদি খারাপ হয় না, জাজরাও ওখানে বিচার করবে যে বাচ্চাটাকে কার হাতে দেওয়াটা ঠিক হবে, বাচ্চাটা কোথায় সেফ থাকবে, বাচ্চাটা কোথায় কি থাকবে। এই মায়ের যদি ভিডিও ধরো দেখবি, আর সবথেকে বড় ভালো কথা হচ্ছে যে বাবারও ভিডিও প্রতিদিন চলছে, মায়েরও ভিডিও প্রতিদিন চলছে। সেখান থেকে সন্দীপ যদি দেখায় যে না এই যে জয় শ্রীরামে নিয়ে গিয়েছিল, তারপরে ধরো ফোকলার সাথে ঘুরে বেড়ায়, এইসব অনেক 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 প্রমাণ কিন্তু সন্দীপের কাছে আছে। সেগুলো যদি তুলে ধরে, তারপরে এই যে 9টা 10টা 11টার সময় মা ঘুম থেকে উঠছে, সেই সব দেখে বা খাওয়া দাওয়া চলাফেরা এগুলো যদি দেখে, যার কোনো দিনও এই মায়ের হাতে আশা করে দিবে না। কারণ হচ্ছে তারাও একটা মানুষ, তারাও জানে যে মা বাচ্চাটা কোথায় ঠিক থাকছে। মা ছাড়াও কিন্তু অনেক সময় বাচ্চা খুব ভালো থাকে। আর এ প্রথম থেকেই ছিল যে ফোকলা নাকি প্রথম থেকেই বলেছিল, অনেকের কাছে ভিডিও ক্লিপ আছে যে বাচ্চা নিবে না, বাচ্চা নিবে না, বাচ্চার জন্য মানে তাদের কথাই হয়েছিল যে বাচ্চা নেওয়া যাবে না। কেন বাচ্চা নিবে? একটা মেয়ে চলে যাচ্ছে কাউরির আশায়, সেখানে বাচ্চা নিবে না বলেই তো সেই দিন ফেলে দিয়ে চলে গেছিলো। বাচ্চা যদি নিত ব্যাগের আশা করতো না, বাচ্চা যদি নিত তাহলে একটা বাচ্চার হাত ধরে নোড়াটা নিয়ে হাতে, যেটা মানে নিজেকে প্রোটেক্ট করতে একটা নোড়া নিয়েছিল বলে না, সেটা নিয়ে বেরিয়ে যেতে পারতো। তারপরে মা দাদারা এসেছে, তখনও কিন্তু বাচ্চাটাকে চ্যাংতুলা করে উঠিয়ে নিয়ে চলে যেতে পারতো। কারণ বাচ্চা হচ্ছে, বাচ্চাও তো যাবে না, বাচ্চা তো থেতোর মতো মোবাইল নিয়ে পড়েছিল, বাচ্চাও কিন্তু একবারও কান্নাকাটি করে ছুটে যায়নি মায়ের কাছে যে মা তুমি কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে, আমাকে নিয়ে চলো, এ কথা কিন্তু কখনো বলেনি। আর এত দিন পরে এত দিন পরে, মানে 1 বছর 2 বছর, মানে সামনে বছর যদি বার্থডেতে পাই সেটা বলছি, 2 বছরে মায়ের যে মানে স্মৃতি তার থেকে অনেকটাই মুছে যাবে। এখনই মুছে গেছে, কেন বাচ্চা ছিল তখন 3 বছরের, এখন হয়ে গেল 4 বছরের, তারপরে 5 বছরে পড়বে। আস্তে আস্তে তার ভেতর থেকে স্মৃতি কিন্তু উধাও হয়ে গেছে, কারণ বাচ্চার ব্রেন হচ্ছে মানে কি বলবো, ডিলিট হয়ে যায়, কিছু কিছু স্মৃতি তাদের মুছে যায়। আর এখন যেগুলো 5 বছর থেকে যে স্মৃতিগুলো, সেগুলো তার ভেতরে কিন্তু যত্ন করে তিল তিল করে স্মৃতিগুলো খাতায় লেখা থাকবে, আর যেগুলো আগের পাতা সেগুলো কিন্তু মুছে যাবে। ছোট তো বাচ্চা তো, তার মাথায় অত কিছু থাকবে না। গেল সেখানে। তারপরে কথা উঠেছে যে সীমাদি নাকি বলেছে যে সন্দীপের কিছু প্রবলেম আছে। আরে বাবা, প্রবলেমের কথা এর আগেও উঠেছিল উজ্জ্বলকে নিয়ে, বা প্রবলেমের কথা এর আগে প্রত্যেকটা ছেলের কাছে ও প্রবলেম দেখতে পায়। এর আগেও কিন্তু সোমনাথেরও প্রবলেম আছে, এই দালাল বলেছিল। উজ্জ্বল নাকি কণিকাকে দিতে পারে না, কারণ তার হচ্ছে প্যারালাইসিস। তাহলে কি করে একটা বাচ্চা জন্ম নেয়, এটা নিয়ে অনেক কথা বলেছিল। এমন কি বলেছিল, এই কথাগুলো বলতে দেখো আমার ভালো লাগে না, কেমন নিজেকেই লাগে, কিন্তু কন্ট্রোভার্সি করি তো, মানুষকে বোঝানো হচ্ছে আমাদের কাজ। সুতরাং বলেছিল উজ্জ্বলের কোলে বসে দেখব যে উজ্জ্বলের জিনিসটা কাজ করে কি না, মানে ও কোলে বসবে, তাহলে উজ্জ্বলের জিনিসটা ঠিকঠাক চলছে কিনা ও কোলে বসে দেখবে। তাহলে কেমন নোংরা মহিলা এবার এখানে বুঝে নাও। সেকেন্ড বলেছিল সোমনাথকে, সোমনাথ সপ্তাহে একদিন দেয়, ওই জন্য ম্যান্ডি নাকি তার কাছে থাকতে চায় না। ম্যান্ডি নাকি তাকে বলেছিল যে ও সপ্তাহে একদিন দেয় শনিবার করে, ওই জন্য ওকে আমার ভালো লাগে না। গেল, মানে ওর হচ্ছে ওই জায়গাটায় গিয়েই আটকিয়ে থাকে। এমনকি ভাইয়া কাম সাইয়া যে একদিন নাকি ফোন করেছিল, দালাল নাকি কাজকর্ম করছিল, সেই সময় ফোন করেছিল। তো সেটা নাকি মানে কেমন নির্লজ্জ ভাবো, যাকে আমরা দাদা বা ভাই বলে ডাকি, তাহলে হাজব্যান্ডও কেমন গণ্ড মূর্খ যে সে একটা জিনিস মানে স্বামী স্ত্রীর যে মিলন, সেটা যখন আমি দুসরা কাউকে শোনাবো, তখন আমার হাজব্যান্ড সেটা মেনে নিবে, আমি দাদা বলছি তাকে আমি শোনাবো সেই জিনিসটা, প্রথমত সেটাই তো অড। সেকেন্ড হচ্ছে সেটা আমার হাজব্যান্ড মেনে নিবে, তাহলে কেমন দুজনাই নোংরা তাহলে বুঝে দেখো।
এখন কথা উঠেছে সন্দীপের নাকি ওই জায়গাটা কমজোরি আছে। ওই জায়গাটা বলতে বুঝে নাও বন্ধুরা তোমরা, ওই জায়গাটা কমজোরি আছে, সেই জন্য নাকি তার বউ অন্য কাউরির সঙ্গে সেক্সুয়াল চ্যাট বা ভাগার যে ব্যবস্থা বা যেটা চলে গেছে সেই জন্য চলে গেছে। দেখো এতগুলো সবার কি যাদের যাদের নাম করলাম তারা কিন্তু প্রত্যেকে বাচ্চা আছে, প্রত্যেকের বাচ্চা আছে, এমনকি যাদের যাদের বললাম বাচ্চাগুলো প্রত্যেকের বড়ই, ঠিক আছে। এবার তাহলে বোঝে নাও প্রত্যেকের কিন্তু সবার জিনিসের কাজ হয়, ঠিকঠাক কাজ হয়। এই যে দালালের বরের কাজ হয় কি না, দালালকে একটু টেস্ট করে ভালো করে আমাদের দেখাতে বলো, এইভাবেই কথা বলতে হবে। কারণ প্রত্যেকের বরের যদি টেস্ট করে বেড়ায়, মুখের কথা বলছি, টেস্ট করে বেড়ায় মানে মুখে বলে টেস্ট করে বেড়ায়, তাহলে নিজের বরেরটা তো আগে দেখাতে হবে, কারণ ওর তো কোনো বাচ্চাই আসছে না। এত ট্রিটমেন্ট করে এত কিছু করে কিন্তু তার বাচ্চাই আসছে না, তাহলে তার বরেরটা তো আর সে প্রত্যেকের কাছে যাদেরকে প্রিয়, মানে সেই বান্ধবী ললিতা বান্ধবী, তারপরে তোমার মন্দিরার সামনে, এদের সামনে, মানে যারা আপন হয়ে গেছিলো কিছুদিনের জন্য, তাদের সামনে গল্প করেছে যে আমার বরের পুরো ফিলিংস আসে না, আমার বরকে পছন্দ না, জল গরম হয় না, এইসব কথা কিন্তু বলেছিল। প্রত্যেকে এই মন্দিরা এই কথাটা কিন্তু বলেছিল যে আমার বরের পরে ফিলিংস হয় না, এই কথাটা নাকি সে বলেছে। তাহলে এবার বুঝে দেখো নিজের বরই ওরকম, ও সেই জন্যে প্রত্যেকটা ছেলের ওইটার প্রতি ও আসক্ত, প্রত্যেকটা প্রতি। এমনকি সীমাদির ওই যে বর বলে, সীমাদির বরটাকেও বলে যে সীমাদির বরের নাকি এখন কাজ হয় না। সীমাদির মেয়ে কত বড়, ছেলে কত বড়, ছেলের বিয়ে হয়ে গেছে, দুদিন পরে নাতি নাতনি আসবে, সেই মানুষটাকে বলে যে তার নাকি কাজ হয় না। তাহলে এবার প্রত্যেকের যে কাজ হয় না এই ঠিকাটা ও নিয়ে রেখেছে, তাহলে ওর বরের কি কাজ হয় কি কাজ হয় না তোমরা একবার বলতে পারো না যে তোর বরের নিশ্চয়ই কাজ হয় না, সেই জন্য প্রত্যেকের বরেরটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে যাস যে কার বরের কাজ হয় না, কার বরের কাজ হচ্ছে, কার কি হচ্ছে। সীমাদি নাকি কাজ হয় না বলে ওই আর কোথাও বেরিয়ে গিয়ে সে কাজ করে। এই বয়সেও সীমাদির রস কত, মানে ছেলে মেয়ে বড়, সে সোশ্যাল মিডিয়াতে আছে, আর সে দিনের পরে দিন ভিডিও ছাড়ছে, আমরা প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত রাত্রি জেগে সে 12টা 1টা 1:30 পর্যন্ত লাইভ করছে, সকালে উঠছে রীতিমতো নিজের মতো নিজে আবারও ভিডিও ছাড়ছে, ভিডিও করছে, এগুলো সব দেখছি। সুতরাং তারপরেও বলে কিনা তার বরকে ছেড়ে ও অন্য কোথাও হোটেলে ঘুরে বেড়ায়।
সেটা তার বরই দেখে নিবে, সেটা তার মেয়ে দেখে নিবে, সেটা তার ছেলে দেখে নিবে। এই যে সোশ্যাল মিডিয়াতে বলছে, নিশ্চয়ই তার বর, মেয়ে, ছেলে প্রত্যেকে জানে ব্যাপারটা নিশ্চয়ই। তাহলে সীমাকে বাড়ি থেকে বের করে দিত, সীমাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয়নি। সুতরাং সীমাদি ঠিক আছে। ওর হচ্ছে চুলকানিটা যেখানে সেখানে হচ্ছে কার বরের কোথায় কাজ হচ্ছে, কোথায় কাজ হচ্ছে না, এটা ওর মানে এমন করে বলবে, দেখবে তোমার যে একদম প্র্যাকটিক্যাল কিছু হচ্ছে বোধহয়, এমন করে কথাগুলো বলে। তো ওর বরেরটা হয়তো হয় না, ওই জন্য ওর ওই এইসব ব্যাপারে খুব ইন্টারেস্ট। আমি কিন্তু আমার ভিডিওতে এই প্রথম এইসব ভাষা আমি ইউজ করলাম, কারণ যে যেমন তাকে সেইভাবেই ডোজ দিতে হয়। বলে না, সাপের কামড়ালে সাপেরই অ্যান্টিভেনা না কি বলে সেটাই দিতে হয়, অন্য কিছু দিলে হয় না, বা যার যেই ইঞ্জেকশান সেটা তাকে দিতে হয়। সুতরাং এই দালালকে তোমরা একবার জিজ্ঞাসা করবে যে তোর বরের ঠিকঠাক হয় তো, এই 9টা 10টা বছরে তোর কেন বাচ্চা হচ্ছে না? এগুলো যার যার কথা বললি প্রত্যেকের বাচ্চা আছে, কারোর কিন্তু বাচ্চা নেই এরকম না। এমনকি উজ্জ্বল প্যারালাইসিস, তারও কিন্তু মেয়ে আছে, তাহলে তোরটা কেন কাজ করছে না? গেল সেখানে। তারপরে গেল যে ধবলা আর কাজ করেছে, ধবলা কাজ করেছে, ধবলা শ্বশুরবাড়ি প্রচুর কাজ করেছে, এখন উঠে না, এখন মানে ওই রাত্রি পর্যন্ত এডিটিং করে সেই জন্য। এখানে কিন্তু কোনো সময় বলে না যে রাত্রিবেলায় কী এমন এডিটিং করিস রে, 7 মিনিটের ভিডিও সব সময় শুনি এডিটিং করে। কিন্তু কণিকার সময় বলা হয় যে কী এমন এডিটিং করে, কণিকা কিন্তু আধা ঘন্টার ওপরে কিন্তু ভিডিও ছাড়তো, 20-25 মিনিট ভিডিও ছাড়তো। তার ডেলি লাইফস্টাইল যা যেমন সেটা কিন্তু অনেকটাই কষ্টকর, কারণ হাজব্যান্ডকে স্নান করানো, হাজব্যান্ডকে বিছানা থেকে তোলা, হাজব্যান্ডকে এটা করা, হাজব্যান্ডকে ওটা করা, এগুলো তার দেখাতো, রান্না জীবনী। তো।